সুপ্রিম কোর্টের নির্দেশে rg kar পাহারায় এখন সিআইএসএফ। তাদের সঙ্গে মমতা সরকারের অহিংস হারমাদি অসহযোগ চলছে। হয়তো এখনও কিছু বাকি আছে প্রমাণের। আবার হারমাদ ঢোকানোর সুযোগ করে দিতে এক ঘন্টা দূরে সিআইএসএফ এর থাকার জায়গা দিচ্ছে মমতা সরকার।
কেন্দ্রীয় বাহিনী যারা এসছে কলকাতায় এই rg kar হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে, তাদেরকে রাখা হয়েছে এখান থেকে এক ঘন্টা দূরে। এখানেই বড় প্রশ্ন হচ্ছে যে চোদ্দ তারিখ রাতে যেভাবে হারমাদরা ঢুকে এই rg kar হাসপাতালের এমার্জেন্সি সহ অন্যান্য জায়গায় ভাঙচুর চালালো, আবার যদি সেই পরিস্থিতি তৈরি হয় তার দায় কে নেবে?
এটাও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়ে দিল। আর অভয়ার বাবা ফাঁস করে দিলেন টাকা হাতে পুলিশ কর্তার ধর্ষণ ও খুনের তদন্ত বিক্রির প্রস্তাব নিয়ে আসার কথা।
যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিই।
আর ঠিক এই ভয়টাই কি কোথাও গ্রাস করছে তৃণমূলের উপর থেকে নিচ পর্যন্ত সবাইকে? কিন্তু কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন এই ভয় গ্রাস করবে? কেন কেন ভয় পাচ্ছেন মমতা? আজকের বিতর্কের প্রথম প্রশ্ন, প্রধান প্রশ্ন আমার আজকের অগ্নিবাণ। অভয়া রোষেই রসাতলে মমতা, তাই এমন মরিয়া চেষ্টা, এমন ভয়ঙ্কর হাত পা ছোড়াছড়ি, যে হাত পা ছোড়াছড়ি শুরু হয়েছিল সেমিনার রুমের পাশের ঘরটা তড়িঘড়ি ভাঙার অর্ডার দিয়ে, চলেছিল হারমাদ তাণ্ডব বা হামলা দিয়ে rg kar হাসপাতালে। আর আজও সুপ্রিম কোর্টকে কোর্টে সন্দীপকে পাঠানো হয়েছিল, দাগি সন্দীপকে পাঠানো হয়েছিল ঠিক এ কারণেই, কোনোভাবে যদি তদন্ত বন্ধ করা যায়। আমার সঙ্গে উপস্থিত যারা, আমার একদম বাঁদিক থেকে রয়েছেন সৌরভপ্রিয় দত্ত, রাজনৈতিক কর্মী, আমার সঙ্গে রয়েছেন shatarup ghosh, cpim নেতা, আমার সঙ্গে রয়েছেন শঙ্কুদেব পান্ডা, bjp র মুখপাত্র, এবং আমার সঙ্গে রয়েছেন দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন এনএসজি কর্তা। আমি সৌরভপ্রিয়বাবু আপনার কাছেই জিজ্ঞাসা করব, গোটা তৃণমূল congress টাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইনক্লুড করে বলছি, ভীষণ নার্ভাস লাগছে এই কারণে। সন্দীপকে কে পাঠালো বলুন তো সুপ্রিম কোর্ট পর্যন্ত?
দেখুন, প্রথমে আমি বলবো যে আজকে একটা অঘটন ঘটেছে। rg করে আঠাশ বছরের একজন যুবক চিকিৎসা না পেয়ে মারা গেছে। সেই যুবকের আত্মার শান্তি কামনা করছি।
নাম নাম
ডাক্তারদের কাছে অনুরোধ করব, নামটা আমি আপনাকে একটু পরে বলে দিচ্ছি। আমি আপনাকে যেহেতু টিভিতে আমি এখন এক একদম দেবো, আমি একটু পরেই আমি আপনাকে দিচ্ছি, আমি আমি অবশ্যই দেবো।
নাম ঠিকানা সব দেবেন, নাম ঠিকানা সব দেবেন, বাড়িতে লোক পাঠাবো। রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো করবেন না কিন্তু।
না না না, আমি এখন টিভিতে কথাটা বলছি অনির্বাণ, নিশ্চয়ই আমি বুঝেই বলছি।
না, আপনাদের নেত্রী আবার বলেন অনেক জায়গায়, কিন্তু দেন না কিছু, উল্টে নিজেই ফেক নিউজের কথা বলেন।
তো আমি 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 চাই ডাক্তারদের কাছে একটাই অনুরোধ, মানবিক হন, না না আন্দোলন করুন, মানবিক হন।
সারা বাংলাটা মরে গেছে, এখন ডায়লগ দিন।
আমি ফেক নিউজ করছি না। শঙ্কুদা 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 প্লিজ প্লিজ
সারা
আচ্ছা
প্লিজ শঙ্কুদা,
বাংলাটা মরে গেছে,
বলে নিন, বলে নিন
ভদ্রতা রাখো বন্ধুরা, ভদ্রতা রাখো।
এখন আপনারা এসব ডায়লগ বন্ধ করুন।
দুই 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 আস্তে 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 দুই একদম
সঙ্গে, বলতে দিন ওনাকে, আমাকে নাম ঠিকানাটা দিয়ে যাবেন প্লিজ।
ধর কোনো নাম ঠিকানা নেই, নাটক এসব
একদম দিয়ে যাবো, একদম দিয়ে যাবো, একদম দিয়ে যাবো।
হুম,
তৃণমূলের।
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে, এই যে আপনারা বলছেন sandip ghosh নিয়ে, sandip ghosh নিয়ে আমাদের বিন্দুমাত্র কোনো ইন্টারেস্ট নেই, ও জাহান্নামে যাক, ও কি করছে না করছে তাই নিয়ে আমাদের বিন্দুমাত্র কোনো আগ্রহ নেই।
শিওর।
আর একদম। আর দ্বিতীয় কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় কাকে ভয় পাবে? মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই অগ্নিকন্যা, আর আগুন নিয়ে খেললে কি হয় সেটা বিরোধীরা খুব ভালোভাবে জানে। সুপ্রিম কোর্টে এই কেসটি রয়েছে, সুপ্রিম কোর্টের বিচারকদের কাছে আবেদন, যারা আন্দোলন করছেন নাগরিক সমাজের নামে তাদের কাছে আবেদন, আপনারা এই আন্দোলনটা সুপ্রিম কোর্টের কাছে আবেদন করুন, যত তাড়াতাড়ি সম্ভব সিবিআইয়ের মাধ্যমে আসল দোষীরা ধরা পড়ুক। কিন্তু নাগরিক সমাজের আন্দোলনের নামে যে গুনস অ্যান্ড হুলিগানিজম হচ্ছে, এইটা কিন্তু কখনোই বরদাস্ত করা যায় না। যেখানে কোনো দলের পতাকা পরানো হচ্ছে, যেখানে তৃণমূলের পতাকা পরানো হচ্ছে, বা ধরলাম যদি কোনো নাগরিক bjp র পতাকা পরায় বা cpim এর পতাকা পরায়, সেই জিনিসটাকেও বরদাস্ত করা যায় না। এই পেছনেই নাগরিক সমাজের নামে কারা কারা বাংলায় একটা অশান্ত পরিবেশ তৈরির চেষ্টা করছে সেদিকে খেয়াল রাখুন।
শতরূপ, তারপর আমি শঙ্কুর কাছে যাব। শতরূপ, আমার একটাই প্রশ্ন ছিল যে অভয়া রোষে কি রসাতলে মমতা? কেন প্রশ্নটা করেছিলাম আশা করি এই চারটে ব্রেকিং নিউজ দেখার পর আপনার কাছে ক্লিয়ার। শতরূপ,
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় খালি এই ঘটনাটা নয়, এর আগেও গত বারো তেরো বছরে এত রকমের পাপকে সংগঠিত করেছেন এবং করতে সাহায্য করেছেন খালি ক্ষমতায় টিকে থাকার জন্য। আমাদের বিশ্বাস যেদিন ওনার বিচার হবে সেই জাজমেন্ট ডেতে এই যাবতীয় অপরাধেরই একসাথে বিচার হবে। আমি একটা কথা বলি, আমি বলার আগে আমি তৃণমূলের প্রতিনিধি বলবো না, কেন তৃণমূলই কদিন আগে প্রেস রিলিজ করে বলে দিয়েছে যে এই সমস্ত লোকেরা তৃণমূলকে রিপ্রেজেন্ট করে না। তবু তৃণমূলের সমর্থনে বলতে গিয়ে যেটা আমাদের দল আমাদের দল বলে যেটা বললেন, উনি অনেক কিছুর মধ্যে একটা কথা বললেন যে যারা এই সমস্ত করছে এবার আমরা তাদেরকে জবাব দেবো, তাদেরকে দেখে নেবো, বুঝে নেবো ইত্যাদি কথাগুলো একটা কথা বললেন, একটা প্রচ্ছন্ন হুমকি সুরে।
সৌরভপ্রিয়বাবু ভালোবেসে সমর্থন করেন আস।
আমি একটা কথা বলি, রামপ্রসাদ বিসমিল বলে একজন কবি ছিলেন, খুব বড় কবি ছিলেন না উনি, ওই বাবাটাকে বুম্বা মাটাকে হাম্বা হরে করো কম্বা জাতীয় কালজয়ী কবিতা লিখতে পারেননি, কিন্তু মোটামুটি একটা কবিতা লিখতেন। স্বাধীনতা আন্দোলনের একজন সৈনিক ছিলেন। তার একটা বিখ্যাত লাইন ছিল, মানে একটা একটা কবিতার দুটো লাইন ছিল যে হাত জিনমে হ্যায় জুনু वो कटते नहीं तलवारों से, सर जो उठ जाती है वो ঝুঁকতে নেই ললকারোं সে। কথাটা আমি এই কারণে বললাম, আর কলকাতা পুলিশ বিনীত গোয়েল প্রতিবাদ করার জন্য যাদেরকে লালবাজারে ডেকে পাঠিয়েছে, সেটা আমাদের পার্টির নেতা নেত্রীরাই হয়ে থাকুন, ডাক্তারবাবুরাই হয়ে থাকুন, যারাই হয়ে থাকুন, এমনকি ইউটিউবার ব্লগারদেরকেও যাদেরকে ডেকে পাঠিয়েছেন, প্রত্যেকে না লালবাজারের সামনের গেট দিয়ে ঢুকেছে।
হুম
আর যেদিন ডাক্তাররা রাস্তা অবরোধ করলো, বিনীত গোয়েলকে না লালবাজারের পেছনের গেট দিয়ে বেরোতে হয়েছে।
হুম
কেমন? ওই জন্য এই সমস্ত ফুটো কলসির বাজনা শোনানোর আগে একটুখানি বাপ ঠাকুরদাদের মুখের দিকে তাকিয়ে দেখে নেবেন, ওদের অবস্থা কিন্তু ভালো না। এবার আজকে আমাকে যে প্রশ্নটা করলেন, আজকের ঘটনাটাকে নিয়ে আমি কয়েকটা কথা বলি অনির্বাণ। আচ্ছা, এইটা কি একেবারে কাকতালীয় যে যে লোকটি হচ্ছে সেই দিন পোস্টমর্টম বলুন কি যেটাই বলুন সেটা করেছিলেন, সেই ফরেন্সিক এক্সপার্ট যিনি ওখানে উপস্থিত ছিলেন, তিনি হঠাৎ করে আজকে মরণাপন্ন হয়ে, তারা নাকি একটা শোনা যাচ্ছে নাকি কেউ বলছে বিষক্রিয়া হয়েছে, কেউ বলছে নাকি অ্যাংজাইটি অ্যাটাক এটা হয়েছে, এবং মরণাপন্ন অবস্থায় হঠাৎ করে হাসপাতালে ভর্তি হয়ে গেছেন।
হুম হুম
এটা কি একদম কাকতালীয়?
আমাদের মনে রাখতে হবে উনি যে পোস্টমর্টমটা করেছিলেন সেটা একটা বেআইনি পোস্টমর্টম। সানডাউনের পরে, সূর্য ডুবে যাওয়ার পরে আনন্যাচারাল ডেথ কেসে পোস্টমর্টম হয় না। আমি যদি খুন সরিয়েও রাখি, ওটা যদি আনন্যাচারাল ডেথ হয়ে থাকতো, যদি সুইসাইডও হয়ে থাকতো, যেটা বলে ওরা প্রথমে চালানোর চেষ্টা করেছিল, ওরা সন্ধ্যাবেলা পোস্টমর্টম করেছে। বাবা মার আপত্তি সত্ত্বেও ওই সময় পোস্টমর্টম করে তড়িঘড়ি বডিকে পুড়িয়ে দেওয়ার কাজ যারা করেছেন, সেই লোকটি আজকে হঠাৎ করে তার তার কিছু হয়ে গেল নাকি তার সঙ্গে কিছু হওয়ানো হলো যে সে আজকে ক্রিটিক্যালি হচ্ছে অসুস্থ হয়ে ভরে আছে, ভর্তি হয়ে আছে। আচ্ছা, এটা কি কাকতালীয় যে এর আগের দিন হিয়ারিংয়ের সময় চিফ জাস্টিস যখন বললেন কপিল সিব্বলকে যে আপনার কাছে কোনো প্রশ্নের উত্তর নেই, পরের বার next time get some responsible officer to answer the questions, পুলিশের কোনো দায়িত্বশীল অফিসারকে নিয়ে আসবেন প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য।
হুম হুম
পাঁচ তারিখ সুপ্রিম কোর্টে হিয়ারিংটা হওয়ার কথা ছিল, যেটা যে কোনো কারণেই হোক না কেন পিছলে সোমবার হবে। চার তারিখ সন্ধেবেলা টালা থানার ওসি ছটা হাসপাতালে ঘুরে অসুস্থ হওয়ার প্রমাণ দেখাতে না পেরে সুস্থ হওয়ার সার্টিফিকেট নিয়ে সাত নম্বর হাসপাতালে গিয়ে মটকা মেরে পড়ে আছেন এখন। এটা কি কাকতালীয় যে ঘটনাটা ঘটলো ঠিক যেদিন সুপ্রিম কোর্টে ওনার যাওয়ার কথা ছিল বা পুলিশের যাওয়ার কথা ঠিক তার আগের দিন?
তার ঠিক আগের দিন,
বেচারার পোড়া কপাল, যদি আর কয়েক ঘন্টা আগে সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হতো যে কালকে হিয়ারিংটা হচ্ছে না, তাহলে আমার ধারণা ওনার এই সামনের রোববার সন্ধ্যাবেলা শরীরটা খারাপ হতো, হতো না, মানে ওই সোমবার সুপ্রিম কোর্ট থাকলে রোববার রাত্রিবেলা হাসপাতালে ভর্তি হওয়ার দরকার হতো সুপ্রিম কোর্টকে এড়ানোর জন্য।
তাহলে প্যানিক অ্যাটাকটা হতো না।
এগুলো কি একদম কাকতালীয়? এবং এই যে আমি বলছি যে সেই দিন সেমিনার রুমে কেন ভাঙচুর করা হলো, এগুলো নিয়ে তো মানে একদম স্বাস্থ্য ভবন থেকে নির্দেশ, ন তারিখ যেখানে একটা ধর্ষিতা লাশ পাওয়া গেছে, দশ তারিখ স্বাস্থ্য ভবন থেকে সার্কুলার ইস্যু করা হচ্ছে, বা মানে নোটিশ ইস্যু করা হচ্ছে তার পাশের ঘরটা ভাঙচুর করার, বাথরুম তৈরি করার ইত্যাদি ইত্যাদি থেকে শুরু করে যেটা আপনারা দেখালেন প্রতিবেদনে, চতুর্থ তারিখ রাত্রিবেলা গুন্ডা পাঠিয়ে সরাসরি সেমিনার রুমটাকে ভাঙা, এবং গুন্ডারা বলছে ফিরে চল চল সেমিনার হলের দিকে চল, সেমিনার হলের দিকে চল,
এক্স্যাক্টলি, হ্যাঁ, কারণ সরকারি কন্ট্রাক্টে ভাঙা গেল না, ওই জন্য হারমাদি কন্ট্রাক্ট দিয়েছিল।
হারমাদি কন্ট্রাক্ট দিয়েছে। যাই হোক, তো এই সব কিছু তো করেছেন করেছেন সেমিনার রুমের যে ছবিটা পরবর্তীকালে সামনে আসলো, এসএসকেএম এর পিজিটিতে পড়াশুনো করে তৃণমূল ছাত্র পরিষদের নেতা অভীক দে, ওনার কি কোনো কারণে বাবার বিয়ে ছিল সেদিন RG Kar-এর সেমিনার রুমে, যে উনি সেখানে উপস্থিত মৃতদেহের পাশে? এবং তারপরে তৃণমূলের ছাত্র পরিষদের সেই নেতাকে ফরেন্সিক এক্সপার্ট বলে চালানোর চেষ্টা করছে কে? কোনো তৃণমূলের মুখপাত্র না, কলকাতা পুলিশের একজন অফিসিয়াল ইন্দিরা মুখার্জি, কলকাতা পুলিশের একজন অফিসার, আইপিএস খুব সম্ভবত, তিনি প্রেস কনফারেন্স করে তৃণমূল ছাত্র পরিষদের নেতা যে এসএসকেএম থেকে ওখানে গেছিল তাকে ফরেন্সিক এক্সপার্ট বলে চালানোর চেষ্টা করছেন।
হুম
এগুলো কি এই ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালানোর চেষ্টা করছেন? এগুলো কি সব কিছু কাকতালীয় এমনি এমনি? কিন্তু এই সব কিছু বলে আমি শেষ কথাটা বলবো অনির্বাণ, যে কথাটা আমাদেরই আলোচনার মধ্যেও হচ্ছে, একটা মেয়ে তিন রাত জেগে ডিউটি করছিল, ডাক্তার, সে মানুষকে বাঁচাচ্ছিল, মানুষকে বাঁচানো সে কি প্রতিদানটা পেলো? তার জীবনটা নিয়ে নিল একজন মানুষ বা কিছু মানুষ।
ঠিক,
এইবার sandip ghosh কে গ্রেপ্তার করা হয়েছে দুর্নীতির মামলায়, এতে আমরা অবাক নই। গত বারো তেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের স্পর্শ যারা পেয়েছে তাদের প্রত্যেকের ওরকম দুর্নীতির টাকা পয়সা সম্পত্তি পাওয়া যাবে।
হুম
আজকে নাকি sandip ghosh এর ওই বিলাসবহুল ঘর ফর পাওয়া গেছে।
বিলাসবহুল ভিলা পাওয়া গেছে,
এ আপনার সেই বোলপুরে পার্থ অপার ওই বাংলো থেকে শুরু করে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত পঞ্চাশ কিলোমিটার দূর থেকেও যার মাথায় পড়েছে, হাতের ছায়াও যার মাথায় পড়েছে, তারই এরকম সম্পত্তি থাকবে।
স্বাভাবিক,
এখানে sandip ghosh নতুন কিছু না। আজকে ইডি তার একজন চামচার বাড়িতে রেড করেছে, তাকে এখন ইডি অফিসে তুলে নিয়ে গেছে। আমরা এখনো জানি না তাকে গ্রেপ্তার করেছে না জিজ্ঞাসাবাদ করছে, বয়ান রেকর্ড করছে, what ever করছে।
ডিটেন করে রেখেছে আপাতত।
কিন্তু আমি বলছি এই দুর্নীতিগুলো সামনে আসা দরকার, কিন্তু তার থেকেও বেশি দরকার যে অভয়ার এই ধর্ষণ এবং খুন মেয়েটাকে এতটা যন্ত্রণা দিয়ে যারা শেষ করে ফেললো, মেয়েটির মায়ের ওই ক্লিপটা যতবার শুনছি না অনির্বাণ, আমি আমার বিশ্বাস তৃণমূলেরও সমর্থক যারা, যারা সাধারণ মানুষ যারা, তারাও চোখের জল সামলাতে পারছে না। যখন সে ভদ্রমহিলা বলছেন যে মেয়েটাকে যখন অত কষ্ট দিয়ে মেরে ফেলছিল, নিশ্চয়ই শেষ মুহূর্তেও মা মা বলে আমাকে ডাকছিল, আমি তখন ঘুমোচ্ছিলাম, তো আমি কিছু বুঝতে পারিনি, আমি আমার মেয়েটাকে বাঁচাতে পারিনি।
হুম,
এই কথাটা যে শুনেছেন, যদি শরীরে মানুষের রক্ত থেকে থাকে তাহলে সে জানেন যে কথাটা শুনতে আমাদের কেমন লাগছে।
ঠিক
এবার এই যে মেয়েটার প্রতি এই অন্যায়টা হলো, এই অত্যাচারটা হলো, সেইখানে sandip ghosh অ্যান্ড কোম্পানির কি ভূমিকা, সেইটা যদি সামনে না আসে, আমি ধরে নিচ্ছি দুর্নীতির কেসে, আমি জাস্ট আমার লাইন শেষ করে দিচ্ছি আমার কথা, একদম এক এক সেন্টেন্স দু সেন্টেন্সে বলছি।
না শতরূপ, আমি এখান থেকেই আমি এখান থেকে আমি এখান একদম প্লিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি ধরেও নিই যে দুর্নীতির কেসে sandip ghosh এর আগামী দেড়শো বছরের জন্য জেল হবে, তাহলেও এই খুন এবং মেয়েটিকে এই অত্যাচার করা, কষ্ট দেওয়ার ক্ষেত্রে তাদের যে ভূমিকা, সেইটা সামনে এলো না, বাকিরা আড়াল হয়ে গেল, এইটা যেন না হয়, আমার এটাই বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেটা আমারও দাবি।